ইংলিশ স্টোরি হোক বা বাংলা স্টোরি, আপনি চাইলে এ ধরনের ভিডিও তৈরি করে ইউটিউবে ক্যারিয়ার করতে পারবেন। আপনি যদি story, animation, voice over, subtitle add করা এগুলোর কিছুই যদি না পারেন তাতে সমস্যা নাই। আপনি চাইলে AI টুল ব্যবহার করে অসাধারণ সব ভিডিও তৈরি করতে পারবেন এবং সম্পূর্ণ ফ্রিতে। মেধা খাটিয়ে শ্রম দিতে পারলে আর্নিংও করতে পারবেন। এই ভিডিওটি দেখে আপনি এরকম
Once upon a time, in a little village nestled amidst lush green fields, lived two friends named Emma and Max.
এবং এর চেয়ে ভালো কোয়ালিটির ভিডিও তৈরি করতে পারবেন। এই ভিডিওটি মোট 6টি পার্টে হবে। প্রথম পার্টে ভিডিওর জন্য স্টোরি এবং ইমেজ জেনারেশনের জন্য প্রম্পট ক্রিয়েট করব। দ্বিতীয় পার্টে ভয়েস ওভার করার জন্য অডিও তৈরি করব। তৃতীয় পার্টে ভিডিওর জন্য ইমেজ তৈরি করব। চতুর্থ পার্টে ইমেজগুলোকে 3D ভিডিওতে কনভার্ট করব। পঞ্চম পার্টে ভিডিওটিকে এডিট করব এবং ষষ্ঠ পার্টে ভিডিওতে সাবটাইটেল অ্যাড করব। প্রথম পার্টে চলে যাই। ভিডিওর জন্য স্টোরি তৈরি করতে হলে প্রথমে ChatGPT-তে চলে আসবো। আসার পরে এখানে লিখবো যে write a short moral story for kids in 200 words। তো লেখার সাথে সাথে দেখুন আমাকে 200 ওয়ার্ডের একটা স্টোরি এখানে লিখে দিতেছে। আপনার ভিডিওর আকার অনুযায়ী এখানে কত ওয়ার্ড চান, কত ওয়ার্ডের স্টোরি চান ওইটা এখানে লিখে দিবেন। আমার এখানে স্টোরি লেখা কমপ্লিট। এরপর হচ্ছে স্টোরির জন্য যে ইমেজ প্রয়োজন ওই ইমেজ তৈরি করতে হলে প্রম্পট লিখতে হবে। তো এখানে আমি লিখে দিব write the prompts about this story for generate image। তো লেখার পরে এখানে ইন্টার চাপবো। ইন্টার চাপলে দেখুন আমাকে এখানে প্রম্পট লিখে দিতেছে ইমেজ জেনারেট করার জন্য। তো এখানে আমার 15টা প্রম্পট লিখে দিছে। তো 15টা যথেষ্ট 200 ওয়ার্ডের একটা ভিডিওর জন্য। তো এরপরে এখানে ইমেজ হইলো, তারপর হচ্ছে ইমেজের জন্য প্রম্পট লেখা হলো। তো এখানে স্টোরি কি নাম দেওয়া যায়, তো এখানে লিখবো যে write 10 best title for this story। তো লিখে ইন্টার চাপার সাথে সাথে কিন্তু আমাকে এখানে 10টা সুন্দর সুন্দর টাইটেল দিয়ে দিছে। টাইটেল লেখা কমপ্লিট। ভয়েস ওভার করার জন্য আমি এখান থেকে ttsfree.com এই ওয়েবসাইটে চলে আসবো। এই ওয়েবসাইটে এসে এখানে হচ্ছে আমার টেক্সটটাকে এখানে পেস্ট করে দিব। আর এখানে সর্বোচ্চ 500টা অক্ষর এখানে একসাথে টেক্সট থেকে ভয়েসে রূপান্তর করা যায়। তো যাই হোক, এভাবে আমার চারবার করতে হবে এটাকে। তো দেখুন এখানে এনার voice, তো আমি এই ভয়েসটাকে সিলেক্ট করলাম।
The life you are living now is also dream of millions.
করার পরে এখান থেকে কনভার্ট নাওতে ক্লিক করার সাথে সাথে অডিওটা জেনারেট করে দিছে। তো এইভাবে অডিওটাকে সেভ করে নিলাম। এইভাবে বাকি ওয়ার্ডগুলো এখানে এনে পেস্ট করার পরে এখান থেকে হচ্ছে কনভার্ট নাওতে ক্লিক করে ডাউনলোড করে নেব ফাইলগুলো। তো এটাকে সেভ করে নিলাম। সেভ করার পরে আমার এখন কিন্তু ভয়েসের কাজ কমপ্লিট হয়ে গেছে। ইমেজ তৈরি করার জন্য আমি চলে যাব Leonardo.ai টুলে। এটা কিভাবে কাজ করে এটার একটা ভিডিও আছে আমার চ্যানেলে, আপনার চাইলে দেখে নিতে পারেন। এখান থেকে প্রম্পটগুলো কপি করে এখানে পেস্ট করে দিব। তো পেস্ট করার পরে এখান থেকে দুইটা ইমেজ সিলেক্ট করে দিলাম।
ইউটিউব ভিডিওর যে সাইজ 16:9, তো ওইটা এখান থেকে সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে এখান থেকে জেনারেটে ক্লিক করে দিলাম। প্রম্পট অনুযায়ী আমার এখানে ইমেজগুলো জেনারেট করে দিতেছে। তো এইভাবে বাকি প্রম্পটগুলো কপি করে এনে এখান থেকে আপনারা চাইলে ইমেজ জেনারেট করতে পারবেন। এটা সম্পূর্ণ ফ্রিতে ছবিগুলো আমি জেনারেট করছি স্টোরির জন্য। দেখুন কত সুন্দর সুন্দর ইমেজ, শুধু প্রম্পটটা কপি করে এনে এখানে পেস্ট করে দিলে ওই স্টোরি অনুযায়ী এখানে কিন্তু ছবি জেনারেট করে দিবে। চতুর্থ পার্টে হচ্ছে ইমেজগুলোকে 3D ভিডিওতে কনভার্ট করব। তার জন্য লিয়াপিক্স এই ওয়েবসাইটে চলে যাব। তো এই ওয়েবসাইটে সাইন ইন করার পরে এখান থেকে আপলোড অপশনে ক্লিক করে আমার যে ছবি, ওই ছবিটা সিলেক্ট করে দিব। এই পার্টটা একটু কঠিন, কারণ এটাতে একটু সময় বেশি ব্যয় হয়। তো আমি এখান থেকে ছবিটা আপলোড করে দিলাম। দেওয়ার পরে এখানে দেখুন অটোমেটিক 3D ভিডিওতে কিন্তু কনভার্ট হয়ে গেছে। এরপর চাইলে আপনি এখান থেকে এডিট করে নিতে পারেন। আর এটারও একটা ভিডিও দেওয়া আছে, আপনার যদি সম্পূর্ণ শিখতে চান সেক্ষেত্রে দেখে নিতে পারেন। তো এখান থেকে বিভিন্ন এডিটিং এর অপশন আছে, আপনার চাইলে এখান থেকে এডিট করে নিতে পারেন 3D ভিডিওটাকে। তো এরপরে এখান থেকে এই আইকনে ক্লিক করে এখান থেকে শেয়ার অপশনে ক্লিক করে দিবেন। এখান থেকে MP4-এ ক্লিক করে দিবেন। সেভে ক্লিক করে আপনার ফাইলটা কোথায় সেভ দিয়ে রাখতে চান সিলেক্ট করে দিবেন। পঞ্চম পার্টে ভিডিও এডিট করব। ভিডিওটিকে এডিট করার জন্য আমি এখানে এই অ্যাপসটা ব্যবহার করব, এটার নাম হচ্ছে ইনশট। তো এই অ্যাপসে আমার ভিডিও যেহেতু কমপ্লিট আছে, শুধু এখানে ভিডিওগুলো 3D ভিডিওগুলো একটার পরে একটা সুন্দরভাবে সাজাই দিব। সাজানোর পরে আমার যে অডিও আছে ওই অডিওটাকে চুজ করে দিতে হবে। তো দেখুন এরপর আমার ভিডিও কমপ্লিট হয়ে গেলে সেভ করে নিব। তো ষষ্ঠ পার্টে হচ্ছে সাবটাইটেল অ্যাড করব। তো আমি এই ভিডিও AI এইটাতে চলে আসবো। আসার পরে আপলোড ভিডিওতে ক্লিক করে এখান থেকে আমার যে ভিডিওটা এডিট করা ভিডিও, ওই ভিডিওটাকে এখানে সিলেক্ট করে দিব। দেওয়ার পরে এখান থেকে ল্যান্ডস্কেপ সিলেক্ট করবো। আর AI কীভাবে ব্যবহার করবেন ওইটার একটা ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, চাইলে দেখে নিতে পারেন। তো এরপরে এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দিব। দেওয়ার পরে এখানে হচ্ছে ডানে ক্লিক করে দিব। তো ডানে ক্লিক করে দেওয়ার পরে এখানে ওপেন ইন এডিটরে ক্লিক করে দেখুন এখান থেকে হচ্ছে সাইজটা হচ্ছে পোর্ট্রেট 9:16 করে দিব, আর এখান থেকে ল্যান্ডস্কেপ করে দিব। তো দেখুন আমার কিন্তু এখানে সাবটাইটেল অটোমেটিক অ্যাড হয়ে গেছে। আর এখানে বিভিন্ন ধরনের স্টাইল আছে সাবটাইটেলের, ওগুলো চাইলে কিন্তু এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। দেন ডাউনলোড ভিডিওতে ক্লিক করে এখান থেকে 720p select করা আছে, এরপর কনফার্মে ক্লিক করে দিলাম। তো দেখুন আমার ভিডিওটা ডাউনলোড করে কোথায় রাখবো। তো এখানে হচ্ছে আমার ভিডিওটা সেভ করে নিতেছি।
তো দেখুন আমার ভিডিওটা কিন্তু জেনারেট করা কমপ্লিট হয়ে গেছে। আপনারা চাইলে এভাবে বা এর চেয়ে আরও সুন্দর সুন্দর ভিডিও কিন্তু আপনারা তৈরি করতে পারেন। আর ভয়েস ওভার যদি বাংলায় করতে চান সেক্ষেত্রে বাংলায় করতে পারবেন। তো তার জন্য হচ্ছে আপনার যেই ChatGPT-র যে স্টোরিগুলো ওগুলো হচ্ছে বাংলায় ট্রান্সলেট করতে হবে। তো তারপরে এভাবে হচ্ছে ইমেজ জেনারেট করে আপনারা কিন্তু সুন্দর সুন্দর ভিডিও তৈরি করতে পারবেন। আর আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে এবং আপনারা চাইলে এই ধরনের ভিডিও তৈরি করতে পারবেন এই ভিডিওটা দেখে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।